আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সৌদি আরবে বায়তুর কোম্পানিতে কাজ করি, কিন্তু গত ২ মাস ধরে আমাদের কাজ বন্ধ, আমরা বসে আছি। এরই মধ্যে কোম্পানি আমাদের ৮ মাসের স্যালারি পরিশোধ না করে স্যালারি আটকিয়ে রেখেছে। স্যালারি না দেওয়ার কারণে আমাদের আকামার মেয়াদ শেষ হয়ে গেছে। এখন আমাদের বাইরে চলাফেরা করতেও সমস্যা হয়, অনেক অসুবিধা হয় এবং কি কষ্টকর হয়ে পড়েছে। আমরা সবাই ভীষণ সমস্যায় আছি। আমরা সবাই সৌদি আরব সরকারের কাছে অনুরোধ করতেছি, আমাদের এই সমস্যা দ্রুত সমাধান করা হোক, যাতে আমরা আমাদের প্রাপ্য বেতন পাই এবং আবার আমরা বৈধভাবে কাজ করতে পারি।
Ben başla dediğim zaman sen arkasından başla.
Gel abi, gel. Biraz önce abi.
Yok, iyi. Hazır mısın?
Hadi lan, gel gel gel. Bekle, biraz daha gelen var abi. Biraz daha gelen var.
Hazır mısın sen? Evet. Başla abi.
Bizler 2022 yılında Mekke Matar Projesi'nde Suudi Arabistan Baytur İnşaat Şirketi'nde çalışmaya başlayan yaklaşık 150 Türk personeliz. Taşeronlar hariç şartiyede çalışan farklı ülkelerden yaklaşık Firma Bankası'dır. Finans yükleticisi ise Umm el-Kura olup
দেশবাসীর কাছে অনুরোধ রইল, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আমাদের প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। দেখা হবে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আল্লাহ হাফেজ।
Yılından bugüne kadar.